Class 8 সমাজ অধ্যায় 11। সবাই নিশ্চয়ই অনেক ভালো আছো। আমরা খুবই মজার একটা বিষয় নিয়ে পড়ছি, তাহলে তোমরা সবাই ওইখানে জয়েন করে ফেলো। তো আমরা পড়ছি সাঁওতালদের জীবনধারা নিয়ে, অর্থাৎ আমাদের দেশে যেসব ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনধারা আছে এগুলো নিয়ে আমরা পড়ছি। এর আগেও আমরা গারো এবং Chakma দের জীবনধারা নিয়ে পড়েছি, তোমরা চাইলে সেই ভিডিও দেখে আসতে পারো। তো সাঁওতালদের নিয়ে আমরা প্রথমেই জানি যে তারা আমাদের দেশের উত্তর পশ্চিম অংশে বাস করে, অর্থাৎ আমাদের দেশের উত্তর পশ্চিম অংশে রাজশাহী, দিনাজপুর, রংপুর এবং বগুড়া জেলায় তাদের বসবাস রয়েছে। তারা মূলত পশ্চিমবঙ্গ এবং বিহার থেকে Bangladesh এ আসে এবং আমরা এর আগে যেসব জাতিগোষ্ঠীর কথা পড়েছি তারা ছিল মঙ্গোলীয় নৃতাত্ত্বিক গোষ্ঠীর অন্তর্ভুক্ত, কিন্তু সাঁওতালরা অস্ট্রালয়েড নৃগোষ্ঠীভুক্ত। এবং আমরা কিভাবে বুঝবো যে তারা অস্ট্রালয়েড নৃগোষ্ঠীভুক্ত? তাদের দেহের রং হয় কালো, তাদের উচ্চতা মাঝারি ধরনের এবং তারা কালো ঢেউ খেলানো চুলের অধিকারী। তাদের এই বৈশিষ্ট্যগুলো থেকে আমরা বুঝতে পারি যে তারা মূলত অস্ট্রালয়েড নৃগোষ্ঠীর অন্তর্ভুক্ত। এখন আমরা সাঁওতালদের সামাজিক জীবন নিয়ে একটু দেখি। সাঁওতালদের সামাজিক জীবন হচ্ছে পিতৃসূত্রীয়। আমাদের বাঙালিরা যেরকম পিতার পরিচয়ে বড় হয় এবং পিতার বংশ ধরে হিসাব করা হয়, এরকম সাঁওতালদেরও পিতৃসূত্রীয় জীবনধারা। এবং তাদের সমাজের মূল ভিত্তি হচ্ছে গ্রামের পঞ্চায়েত, অর্থাৎ গ্রামের যে পঞ্চায়েত সেটা থেকে তাদের, সেটা হচ্ছে তাদের সমাজের সবচেয়ে মূলের ভিত্তি। এবং এই পঞ্চায়েতে 5 জন সদস্য থাকে এবং এরা হচ্ছে মানজহি হারাম, জগমানজহি, জগপরাণিক, গোরেত এবং নায়কি। এর মধ্যে নায়কিকে পঞ্চায়েতের সদস্য কম এবং ধর্মগুরু হিসেবে বেশি মানা হয়। এখন আমরা সাঁওতাল একটা প্রশ্নের উত্তর দাও তুমি আমাকে। প্রশ্নটা হচ্ছে সাঁওতাল সমাজের মূল ভিত্তি কি? আমরা মাত্র পড়েছি, তুমি ভিডিওটা পজ করে অপশনগুলো পড়ে প্রশ্নটা উত্তর দিয়ে ফেলো। তাহলে সাঁওতাল সমাজের মূল ভিত্তি হচ্ছে গ্রাম পঞ্চায়েত, আমরা মাত্রই এটা শিখেছি। এখন আমরা সাঁওতালদের অর্থনৈতিক জীবন হিসেবে একটু জানি, জীবন সম্পর্কে। তো সাঁওতালদের প্রধান জীবিকা হচ্ছে কৃষি, অর্থাৎ তারা কৃষিকাজ করে তাদের জীবিকা নির্বাহ করে। তাদের মধ্যে নারী পুরুষ উভয়ই খেতে কাজ করে থাকে। ধান, সরিষা, মরিচ, তিল, ইক্ষু এরকম বিভিন্ন ধরনের ফসল তারা ফলায় এবং বাঁশ, বেত, শালপাতা দিয়ে তারা মাদুর এবং ঝাড়ুও তৈরি করে থাকে। এগুলো করে তারা তাদের জীবিকা নির্বাহ করে। এছাড়াও সাঁওতালদের ধর্মীয় জীবন সম্পর্কে আমরা একটু দেখি। ওদের সাঁওতালদের মধ্যে দুইটা ধর্ম প্রচলিত আছে, একটা হচ্ছে সনাতন হিন্দু ধর্ম এবং একটা হচ্ছে খ্রিস্ট ধর্ম। তারা খুব শান্তিপূর্ণভাবে যে যে যার যার ধর্মটা পালন করে।
আমরা সাঁওতালদের সাংস্কৃতিক জীবন সম্পর্কে এবার একটু দেখি। সাঁওতালদের ঘর বাড়ি হয় মাটি দিয়ে তৈরি, অর্থাৎ তাদের যে দেয়ালগুলো ঘরে সেগুলো তৈরি হয় মাটি দিয়ে এবং সেই ঘরের ছাউনি দেওয়া হয় খড় দিয়ে। এবং তাদের প্রধান খাদ্য হচ্ছে ভাত, ভাতের সাথে তারা শাকসবজি, মাছ, মাংস ইত্যাদি খেয়ে থাকে। এবং সাঁওতালদের যেসব উৎসব রয়েছে সেগুলো হচ্ছে সোহরাই, বাহা, ঝুমুর নাচ, দোন, ঝিকা নাচ। তার মানে বুঝতেই পারছো সাঁওতালরা খুবই উৎসবপ্রিয় জাতি এবং এর মধ্যে যে দোন এবং ঝিকা নাচ রয়েছে এগুলো হচ্ছে বিয়ের সময় এই উৎসবগুলো করা হয়। এবং সাঁওতালদের পোশাক হচ্ছে খুবই সাধারণ, মেয়েরা শাড়ি পরে এবং ছেলেরা লুঙ্গি পরে, এটা হচ্ছে আমাদের বাঙালিদের মতোই। এবং সাঁওতালরা খুবই অলংকার প্রিয় হয়ে থাকে, অর্থাৎ ছেলে এবং মেয়ে উভয়ই গলায় বা হাতে বিভিন্ন ধরনের অলংকার পরে থাকে। তো আমাদের যখন স্বাধীনতা আন্দোলন চলছিল সেখানে একটা Shaotal বিদ্রোহ হয়েছিল, যেটা খুবই জরুরি একটা ভূমিকা পালন করেছিল। সেই Shaotal বিদ্রোহ যারা করেছিল সিধু এবং কানু, তাদেরকে এখনও Shaotal সমাজে বীর হিসেবে স্মরণ করা হয় এবং সম্মান করা হয়। তাহলে আমরা এই ভিডিওতে সাঁওতালদের সামাজিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক জীবন সম্পর্কে জানলাম। এরপর আমরা এরকম আরও একটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবন সম্পর্কে জানব।